হালি শহরের পর এবারের গন্তব্য নৈহাটি। তো আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশন, আর এখন এক নম্বর প্ল্যাটফর্মে আছি। একটু পরেই কল্যাণী সীমান্ত লোকাল আসবে, আর সেটা করেই চলে যাব নৈহাটিতে। আজকে সারা দিনটা নৈহাটি ঘুরবো, স্পেশালি বড় মায়ের মন্দিরটা তো দেখবই, এছাড়া নৈহাটিতে আরও বিশেষ কিছু জায়গা আছে সেগুলোতেও যাব। তো এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আর আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বঙ্গ ব্যাকপ্যাকারকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ইন্ট্রোডাকশানটা দিয়ে এই ভিডিওর জার্নিটা শুরু করা যাক। হ্যালো বন্ধুগণ, welcome to Bongo backpacker, আমি শুভাশিস। তো এখন ঘড়িতে সময় এগারোটা ষোলো, ট্রেন চলে আসলো এক নম্বর প্ল্যাটফর্মে, শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল। আজকে বাড়ি থেকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে, আরও সকাল সকাল গেলে আরও ভালো হতো, কিন্তু যাই হোক এখন সাড়ে এগারোটা বাজে প্রায়, আর মোটামুটি শিয়ালদা থেকে এক ঘন্টা টাইম নেয় নৈহাটি পৌঁছাতে। তো বন্ধুরা এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, নামলাম নৈহাটি জংশন, আর মন্দির একটার সময় বন্ধ হয়ে যায়, তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই হলো নৈহাটি জংশন, আর নৈহাটি জংশনের এক নম্বর হচ্ছে প্ল্যাটফর্মে নেবে, এখান থেকে বেরোতে হবে। আর স্টেশন থেকে হাঁটা পথেই চলে যাওয়া যায় মন্দিরে। বেরিয়ে আসলাম স্টেশনের বাইরে, আর স্টেশনের বাইরে এখানে অটো টোটো পেয়ে যাবেন। আপনারা যারা হেঁটে যেতে পারবেন না এখান থেকে অটো টোটো পেয়ে যাবেন। আর এখান থেকে যেহেতু একটুখানি আমি হেঁটেই চলেছি। স্টেশন থেকে বেরিয়ে প্রথম যে ডান দিকে একটা গলি ঢুকে যাচ্ছে, সেই গলিতেই হচ্ছে মায়ের মন্দির। এখানে অনেক জায়গায় ডালার সব ডালা মালা পাওয়া যাচ্ছে মন্দিরে ঢোকার আগেই রাস্তার দুপাশে। আমি একটু সামনে গিয়ে ডালা নেবো, দেখি কীরকম দামের ডালা পাওয়া যাচ্ছে। এখানে মায়ের ছবি বিক্রি হচ্ছে, আর এখানেও ডালা আছে। ডালার দোকান প্রচুর আছে। সেই একদম মানে স্টেশন থেকে বেরিয়ে যেই ডান দিকে গলিতে ঢুকলাম, গলির একদম প্রথম মুখ থেকেই ডালার দোকান শুরু। আর সবাই পঞ্চাশ টাকা দামেরই ডালা হাঁকাচ্ছে। আর এই কথা বলতে বলতে চলে আসলাম মন্দিরের সামনে। এই হলো বড় মায়ের মন্দির। দেখুন এখানে লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
এখন কি পুজো দেওয়া যাবে এখন?
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, চটি জুতো খোলো, ফাঁকা আছে।
তো এখানে চটি জুতোটা খুলে নি। কত দামের আছে ডালা?
ডালা একশো এক টাকা আছে, পূর্ণ ডালা মায়ের সব কিছু দিয়ে।
হ্যাঁ,
তবে একান্ন টাকা আছে, তো অর্ধ ডালা, সব কিছু থাকবে, নিতে পারো।
অর্ধ ডালা। আচ্ছা আচ্ছা, এখান থেকে ঢুকবো কি? হ্যাঁ, একান্ন টাকা দামের একটা ডালা নিয়ে নিয়েছি। আর এই মন্দিরে ঢুকছি। এই এখন একটার দিকে, লাইনটা ঠিক এরকম, এতটা লাইন আছে। আর সকাল সকাল আসলে প্রচুর লাইন, আর আপনারা যদি শনি মঙ্গলবার আসেন তবুও লাইন পাবেন অনেক। আর অনেকে এই সাইডেও জুতো খুলে দিচ্ছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই পিছন দিকে মন্দিরটা দেখা যাচ্ছে, আর আপনাদের মায়ের দর্শন করালাম। তো চলুন এবার ব্যাগ জুতোটা নিয়ে নিই, তারপর এখানে আর যা যা জায়গা আছে সেটা দেখাচ্ছি। তো চলুন আপনাদের মন্দিরের টাইমটা একটু দেখিয়ে দিই। তো এখানে মন্দিরের টাইমটা দেওয়া আছে সকাল আটটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রির আটটা। মন্দির থেকে সামনের দিকে এগোলে আছে বড়মা ঘাট, হুগলি নদী, তো সেই দিকেই যাই। উপোস করে আসছেন, ঘাটের এদিকে নিরামিষ খাবারের দোকানও আছে, আপনারা এখান থেকে খাবার খেতেও পারেন।
চলে এলাম নদীর ঘাটে, নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। ঘাটের এখানে বেশ ভিড় আছে এই দুপুরে। আর নদীর ওপারটা হচ্ছে চুঁচুড়া। এই এখান থেকে যে ফেরি সার্ভিসগুলো আছে, ফেরি সার্ভিস নদীর ওপারে যাচ্ছে।
ওই কোনো একশো।
ঘাট থেকে মন্দিরের দিকে যাওয়ার সময় এদিকে একটা ডান দিকে গলি ঢুকে যাচ্ছে, আর এইদিকে একটু গেলেই এখানে পাওয়া যাবে স্বপ্নবীথি পার্ক। নদীর পাড়ে খুব সুন্দর একটা পার্ক, তো আমি সেই দিকেই চলেছি। আসার পথে দেখতে পেলাম ব্রহ্মময়ী মায়ের মন্দির। চলুন এইদিকে একটু ঘুরে আসি।
ও বাবা, ওকে সামনে দিয়ে চলে।
মন্দিরের এপারেই হুগলি নদী একদম পাশে, এই দেখা যাচ্ছে নদীটাকে। আর এইদিকে ব্রহ্মময়ী মায়ের মন্দির। এবার চলে যাব যেখানে যাচ্ছিলাম, স্বপ্নবীথি পার্ক।
তো চলে এলাম স্বপ্নবীথি পার্ক। আর এই পার্কের টিকিট মূল্য কুড়ি টাকা। আমি এখানে ঢোকার পর ক্যামেরার মাইকটা ঠিকঠাক কাজ করেনি, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বা ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো আসেনি, আর সেই জন্য এখন ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, খুব বড় জায়গা নিয়ে এই পার্কটা, আর একদম হুগলি নদীর পাশেই এই সুন্দর স্বপ্নবীথি পার্ক। আর এই দুপুরবেলা সূর্যের আলোটা নদীর জলে পড়তে জলটা কি সুন্দর চকচক করছে দেখুন। আর এক সাইডে বিভিন্ন রকম ফুলের গাছও লাগানো আছে। আর ওই যে দূর থেকে যে জাহাজটা যাচ্ছে, কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা লাগছে দেখুন। এই পার্কের ভেতর অনেক পাখিও আছে। এখানে অনেক বদ্যি পাখি, এছাড়া ককাটেল।
আর এদিকে মনে হচ্ছিলো এগুলো বাজ পাখি, আপনারা কমেন্ট করে জানান। আর এদিকে আছে রাজহাঁস। রাজহাঁসগুলো তখন খুব সুন্দরভাবে ডাকছিল, কিন্তু সাউন্ডটা আসেনি।
এখানে আছে পায়রা, এটা হচ্ছে ইমু পাখি।
আমি এটা আগে একটা সপ্তাহে করতাম।
এবার চলে যাব নৈহাটির অন্যতম পুরনো কালী মন্দির, শ্যামাসুন্দরী মন্দির। যদিও বা মন্দির এখনও বন্ধ, কারণ এখন সময় হচ্ছে পৌনে দুটো, তবুও যাই মন্দিরটাই শুধু দর্শন করি, মায়ের মূর্তি দর্শন হবে না। হাঁটা পথে চলে এলাম শ্যামাসুন্দরী মন্দির। নৈহাটির খুবই প্রাচীন এবং ঐতিহ্যশালী মন্দির এই মন্দিরটা। ভেবেছিলাম মন্দির বন্ধ হয়ে যাবে, কিন্তু এখনও খোলা। তো দেখা যাক মায়ের মূর্তির ভিডিও করতে দেয় নাকি। আর যদি মন্দিরটা দেখাই, এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
ওম নমঃ ওম নমঃ ওম নমঃ
এই ছিল নৈহাটির শ্যামাসুন্দরী মন্দির। আমি মন্দিরে একদম ঠিক টাইমে এসেছি। এক্ষুনি মন্দিরের দরজা বন্ধ হলো, আর তার আগে মায়েরও দর্শন হয়ে গেল। হয়তো মা শ্যামাসুন্দরী এটাই চেয়েছিলেন যে তার দর্শন হোক। যাই হোক, এবার আমি চলে যাব গোয়ালপাড়া ঘাটে। গোয়ালপাড়া ঘাটটা খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি, তাই সেখান থেকেও একটু ঘুরে নিই। এখানেও একটা কালী মন্দির, এটার নামটা হচ্ছে গুগল ম্যাপে দেখলাম ব্যানার্জিপাড়া কালী মন্দির।
আচ্ছা, বুড়ো শিব মন্দির না? খুবই পুরনো মন্দির নাকি? ও, আমি অ্যাকচুয়ালি এই নৈহাটি এসেছিলাম, ঘুরছি চারদিকটা, মানে মন্দিরগুলো।
বড় মা, বড় মা কপাল দেখেই বুঝেছি বড় মা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে পুজো দিয়ে তারপর ঘুরছি যে আর কি কি আছে।
এটা বুড়ো শিব মন্দির, এটার বৈশিষ্ট্য এটাই হলো যে নীলষষ্ঠীতে এটার বিয়ে হয়।
আচ্ছা,
ওই কাঁঠালপাড়ায় একটা বুড়ো শিব মন্দির আছে, ওখান থেকে মা দুর্গা আসে আর এনার সাথে বিয়ে হয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও।
প্রত্যেক বছরই হয়, ছেলেরা তো করে না, ইনি করেন প্রত্যেক বছর বিয়ে।
নৈহাটির অলিগলিতে বেশ কয়েকটা মন্দির দেখতে পেলাম, আর এটাও আপনাদের দেখালাম। তো চলুন এবার যাওয়া যাক গোয়ালপাড়ার দিকে। ম্যাপ ধরে চলেছি, ম্যাপ বলছে আরও সাড়ে তিনশো মিটার। এই যে এখানে লোকেশন। চলে এলাম গোয়ালাপাড়া ঘাট, এই দেখা যাচ্ছে। গোয়ালাপাড়ার এখানে অনেক মন্দির, তিনটে পাশাপাশি মন্দির। কোন ঠাকুরের মন্দির এটা?
রাধে কৃষ্ণ।
রাধাকৃষ্ণ। তো এটা রাধাকৃষ্ণ মন্দির, এখানে রাধাকৃষ্ণ বিরাজমান। আর এখানে আছে বুড়ো বটগাছ। আর যদি এপাশটা দেখাই, এদিকে বিরাজমান মহাদেব, এখানে আছেন সন্তোষীমা, এখানে হনুমান মন্দির, আর এটা হচ্ছে শীতলা মন্দির। এবার আমি ওদিকটা যাব ঘাটের দিকে। এই হলো গোয়ালপাড়া ঘাট। আর এখন নদীতে জোয়ার, ওদিকে খুব সুন্দর সূর্যের আলোটা নদীর জলে পড়েছে, অসাধারণ লাগছে। এখানে সবাই নদীতে স্নান করছে। আর ওদিকটা দেখালে সামনের দিকে আছে একটা পার্ক, গোয়ালপাড়া পার্ক। পার্কের ভিতরটা আসলাম, স্বপ্নবীথি পার্কের মতো এই পার্কটা খুব সুন্দর সাজানো গোছানো, আর ওটার থেকে এটা আরও শান্ত নিরিবিলি। আর যদি এ পাশটা দেখাই, দেখুন আমাদের কলকাতার ধাপার মতো, ধাপাতে যেমন ময়লা ডাম করা হয়, এখানেও সব ময়লা ডাম করে পোড়ানো হচ্ছে। আর তার জন্য একটা বাজে স্মেল, পুরো জায়গাটা পলিউটেড হয়ে গেছে। এই হলো পুরো জায়গাটার অবস্থা, দেখুন চারদিকে। এই ছিল নৈহাটির কিছু জায়গা। আর এবার চলে যাব সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়িতে। তো বন্ধুরা চলে এলাম নৈহাটি স্টেশন। তো যখন আমি নৈহাটি এসেছিলাম তখন আমি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হচ্ছে বেরিয়েছিলাম। আর হচ্ছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বাড়ি যাওয়ার জন্য আপনাকে তার উল্টো দিকের প্ল্যাটফর্ম থেকে যেতে হবে, ছ নম্বর থেকে বেরোতে হবে। আমি আসলাম ওই দিক থেকে, ওই দিকে হচ্ছে বড়মার মন্দির, আর আপনাকে ঠিক তার ঠিক উল্টো সাইডে আসতে হবে। আর এখান থেকে মোটামুটি হাঁটা পথেই আপনারা চলে যেতে পারবেন। ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মোটামুটি মিনিট পাঁচেক হাঁটলে আপনারা পৌঁছে যাবেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বাসভবন। এই রাস্তার মোড়ে ওনার ফলক, আর এখান থেকে ডান দিকে ঢুকে গেলে ওনার বাড়ি। এই যে চলে এলাম এখানে। সামনে যদি দেখাই, এখানে দেখা যাচ্ছে বঙ্কিম ভবন গবেষণা সংগ্রহশালা, আর তার ঠিক উল্টো দিকে এনার বাড়ি। তো বন্ধুরা এই অফিস থেকে আমি দশ টাকা দিয়ে টিকিট করলাম। এখানেও একটা মিউজিয়াম আছে, আর সামনে যেটা আর সামনে যে বাড়িটা, এটাই হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হচ্ছে বসত বাড়ি ছিল। আর এই ভেতরেও মিউজিয়াম আছে, আর এছাড়া ওনার যাবতীয় জিনিসপত্র এখানে রাখা আছে। টিকিট, হ্যাঁ হ্যাঁ। আর যদি আপনাদের এখানকার টাইমিংটা বলি, সোম থেকে শুক্র খোলা, বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
হুম, তো এই যে এখানে ছবিটা দেখা যাচ্ছে, এটা ছিল পুরনো বাড়ি। আর এখানে এই সামনে যে সিকিউরিটি আছে আপনাকে গাইড করে নিয়ে যাবে, কোথায় কোথায় ঘুরতে হবে সেটা আপনাকে গাইড করে নিয়ে যাবে। এটাই ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আতুর ঘর, এটাই জন্মস্থান, এই কক্ষেই জন্ম হয়েছিল ওনার। যদি পুরো বাড়িটা দেখাই, এই দেখুন কি সুন্দর স্ট্রাকচার। তো বন্ধুরা, এই মিউজিয়ামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত বিভিন্ন যাবতীয় তথ্য এখান থেকে পেলাম। আর এই মিউজিয়ামের ভেতর কিন্তু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরের জিনিসপত্রগুলো আপনাদের দেখাতে পারলাম না। আপনারা নৈহাটি আসলে অবশ্যই এই মিউজিয়ামে ঘুরে যাবেন এবং এবং ভেতরের যা জিনিস এবং যা ওনার যা ব্যবহৃত জিনিস এবং গ্রন্থ আছে সেইগুলো স্বচক্ষে দেখতে পারেন। আর যদি এদিকটা দেখাই, আর এখান থেকে কিন্তু একদম রেল লাইনের পাশেই ওনার বসত বাড়ি ছিল। আর যেমনটা প্রথমে বললাম, এটা ছিল ওনার আঁতুড় ঘর, এখানেই ওনার জন্ম। আর এখানে সুন্দর বাগান। বন্ধুরা, মিউজিয়ামের ভেতর অনেক রকম তথ্য দেয়া আছে, শুধুমাত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না, ওখানে কেশবচন্দ্র সেন এবং পি মিত্র প্রমুখ এবং অন্যান্য বিশিষ্টজনের সম্বন্ধে দেওয়া আছে। আর যেমনটা দেখালাম, মিউজিয়ামের ভেতর, ঘরের ভেতর ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, তবে আপনারা বাড়ির বাইরের ছবি বা ভিডিও তুলতে পারেন। তো এই ছিল আজকে আমার এইখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়িটা ঘোরা। তো এই মিউজিয়ামটা অসম্ভব সুন্দর এবং খুব ভালোভাবে ঘুরলাম, এবং ভেতরে গাইডও আছে। আপনারা যখন আসবেন গাইড আপনাকে খুব ভালোভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত ব্যাপারগুলো এবং সমস্ত খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবে। তো আমি এবার এখান থেকে চলে যাব মাদ্রাল হনুমান মন্দির। তো বন্ধুরা, মাদ্রাল যাওয়ার একটা টোটো পেলাম, এখান থেকে কুড়ি টাকা নিচ্ছে, সোজা চলে যাব মাদ্রাল হনুমান মন্দির। তো বন্ধুরা, যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রম, এই একটা সুন্দর সৎসঙ্গ বিহার নৈহাটি। তো এই আশ্রমটা একটু ঘুরে নিই।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর মন্দির। আর মন্দিরে এখন কাজ চলছে, রং টং চলছে, তাও একটু যাই গিয়ে দেখে নিই। এই সামনে আছে অনুকূল ঠাকুর। আর আমি যে টোটোয় আসছিলাম, এনারই টোটো, নাম কি তোমার?
জয়ন্ত মণ্ডল।
জয়ন্ত মন্ডল, আমাকে হচ্ছে ঘুরিয়ে দেখাচ্ছে এখানটা। তো খুবই সুন্দর জায়গা।
নতুন নতুন জায়গা আছে নৈহাটির মধ্যে, অনেক প্রাইভেসি জায়গা আছে, অনেক ঘোরার জায়গা আছে, সেসব জায়গায় নিয়ে যাবো।
হ্যাঁ, আর আপনারা যদি নৈহাটি বা হালিশহর ঘুরতে যান তাহলে আমি এনার ফোন নাম্বারটা দিয়ে দেবো হচ্ছে ভিডিওতে, আপনারা কিন্তু এনাকে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ইনি পুরো শহরটা, পুরো হালিশহর বা নৈহাটি যে কটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস আছে, ভালো ভালো জায়গাগুলো আপনাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো চলে আসলাম এই হনুমান মন্দিরের এখানে। আর মন্দিরের এখানে অনেক ডালার দোকান, আর আপনাদের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই। এখানে চারদিকে ডালা আর বিভিন্ন পুজো সামগ্রীর দোকান। কত করে আছে ডালা?
যেরকম নেবে,
কত করে শুরু?
পাঁচ টাকা পিস আছে, ষাট টাকা বক্স, ঠিক আছে?
হুম, এই বক্সগুলো কত?
যেটা নেবে ষাট টাকা।
ষাট টাকা সব। আচ্ছা, তাহলে একটু ঘুরে আসি তার ওদিক থেকে।
যে দিতে পারে আপনি ঘুরে চলে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখান থেকে এই মিষ্টি লাড্ডুর বক্স ষাট টাকা করে যেমনটা বললো, এইগুলো নিয়ে আপনারা পুজো দিতে পারেন। আর সামনে মন্দিরটা দেখাই। আর যদি এখানে দেখাই, এখানে আছে সিদ্ধিদাতা গণেশ মন্দির। এটাই মেন মন্দির নাকি?
হ্যাঁ, এটাই মেন। এটা হলো মাটির তলা থেকে উঠেছে বজরংবলী মূর্তিটা।
আচ্ছা,
এখানে গাড়িটা পুজো দেয়
হুম। আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখাই, দেখুন মূর্তিটা। মূর্তিটা কিন্তু নিচে এরকম শয়ন অবস্থায় আছে। সোজা দিক থেকে দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
খাটু নরেশ বাবা শ্রী শ্যাম মন্দির নির্মাণের জন্য মুক্ত হস্তে দান করুন।
দেখুন
মন্দির নির্মাণ কল্পে দান করুন এবং সহযোগিতার হাত প্রসারিত করুন।
হনুমানজির মূর্তি শয়ন অবস্থায় আছে।
মাদ্রাজ হনুমান মন্দির প্রাঙ্গণে বিভিন্ন সামগ্রীর প্রয়োজন এই বিরাট মন্দির নির্মাণ কল্পে।
दो हज़ार छब्बीस को होने जा रहा है विश्व शांति यज्ञ। सुबह दस बजे से प्रभु श्री हनुमान जी का कार्यक्रम तो आप सभी भक्तों से प्रार्थना कर रहा है कि इस विश्व संक्रांति में सब परिवार सादर आमंत्रित है और यथा शक्ति
তো বন্ধুরা, মূর্তিটা দেখলেন কি অভূতপূর্ব মূর্তি।
हनुमान मंदिर के प्रांगण में।
আর যদি মন্দিরের এপাশটা দেখাই, এপাশে একটা বড় লেক। মন্দিরের এপাশটা একটা ছোট পার্কের মতো আছে। আর যদি আপনাদের মন্দিরের টাইমিংটা বলি, সকাল সাতটা থেকে এই মন্দির খোলা থাকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার বিকাল চারটে থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে। হনুমান মন্দিরের পাশেই আছে মা অন্নপূর্ণা মন্দির, সেটাও আপনাদের দেখাচ্ছি, চলুন। এই এখানে অবস্থিত মা অন্নপূর্ণা মন্দির, কি বিশাল মন্দিরের চূড়াটা দেখুন। আর এই মন্দিরের নিচে গর্ভগৃহে বিরাজমান মহাদেব, দেখুন। যে শিব মন্দিরটা দেখালাম সেখানে যাওয়ার রাস্তাটা এইদিকে, এই ভেতর থেকে যেতে হয় গর্ভগৃহে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার নৈহাটি ভ্রমণ। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা তো লাইক করবেনই, তার সাথে আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন bongo backpacker চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো টাটা।